একজন মহিলা বিমানে নিজের সিটে বসেই পাশে একটি ছোট্ট বাক্স রেখে দিলেন। তার পাশের আসনে বসা লোকটি সঙ্গে সঙ্গে অস্বস্তিতে পড়ে গিয়ে জিজ্ঞেস করল, "এতে কি আছে?" মহিলা শান্ত স্বরে উত্তর দিলেন, "এটা আমার স্বামীর ছাই, আমি ওনার জন্য একটি টিকিট কিনেছি।" আশা করা গিয়েছিল পাশের লোকটি অন্তত কিছুটা সহমর্মিতা দেখাবে, কিন্তু আসল কথা জানা মাত্র তার মুখ বিকৃত হয়ে গেল। সে বিরক্ত হয়ে ফ্লাইট অ্যাটেন্ডেন্টকে ডাকল, বলল, "আমি এর পাশে বসতে পারবো না, এটা তো অশুভ, আমার সিট বদলাও।" অ্যাটেন্ডেন্ট বিনয়ের সঙ্গে জানালেন যে পুরো ইকোনমি ক্লাস ভর্তি হয়ে গেছে। তখন লোকটি আরও বেয়াদবি শুরু করল, বলল, "তাহলে আমাকে ফ্রিতে ফার্স্ট ক্লাসে পাঠাও, নইলে এয়ারলাইনের বিরুদ্ধে রিপোর্ট করব।" এতে পুরো ফ্লাইট ক্রু বিরক্ত হয়ে পড়ল। অ্যাটেন্ডেন্ট টিম লিডারকে ডাকলো এবং সবকিছু জানালো। লিডার সময় নষ্ট না করে এক বুদ্ধিদীপ্ত আইডিয়া বের করলেন। তিনি সরাসরি ফার্স্ট ক্লাসে গিয়ে এক ধনী যাত্রীর কাছে পুরো ব্যাপারটি বললেন। ধনী যাত্রী উদার মনের মানুষ ছিলেন। তিনি হেসে নিজের সিট ছেড়ে দিতে রাজি হলেন। কিছুক্ষণ পর টিম লিডার আবার ইকোনমি ক্লাসে ফিরে এলেন। ঘমন্ডি লোকটি খুশি হয়ে দাঁড়িয়ে গেল। সে ভেবেছিল এখন সেই ফার্স্ট ক্লাসে যাবে, কিন্তু তার আশা ভেঙে গেল। সেই সিট দেওয়া হলো সেই মহিলাকে, যিনি নিজের প্রয়াত স্বামীর ছাই নিয়ে চুপচাপ বসেছিলেন। অ্যাটেন্ডেন্ট নিজে তাকে ফার্স্ট ক্লাসে পৌঁছে দিলেন। আর পুরো ফ্লাইটের যাত্রীরা তখন দেখল, ছোট্ট বাক্সটিতে ছিল কোনো সাধারণ মানুষের নয়, বরং এক সাহসী সৈনিকের অস্থি, যিনি যুদ্ধক্ষেত্রে দেশ রক্ষার জন্য শহীদ হয়েছিলেন।
টিকটকে লাইক ভিউজ কিনতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন।